ফ্লাইং বার্ডসের যে তাদের নিজস্ব যেই লোগো, সেই লোগো ছিল না। আসসালামু আলাইকুম, চ্যানেল এবং পেজে সকলকে স্বাগতম জানাচ্ছি ময়ূর সাত লঞ্চের ভিডিওতে। তো আপনারা সকলেই জানেন যে ময়ূর সাত লঞ্চটি গত গেল কয়েক মাস আগে আগুনে পুড়েছে। তো সেই অগ্নি দুর্ঘটনার পর থেকে লঞ্চটিকে লঞ্চটির যে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত অংশ, সেই অংশে রিবডির কাজ করানো হয়। রিবডির কাজ করানোর পর যেই এই যে ফ্লাইং বার্ডসের যে তাদের নিজস্ব যেই লোগো, সেই লোগো ছিল না। তো যাত্রীদের চাহিদার ভিত্তিতে সেই লোগো কিন্তু আবারও অ্যাড করা হয় এবং সাথে নতুন একটি ডলফিনের যেই আর কি ডলফিনের একটি লোগো রয়েছে এই যে, তো এই লোগোটি আলাদাভাবে অ্যাড করা হয়। তো ময়ূর সাথে রিবডির পর এখনও একবার ভ্রমণ করা হয়েছে যদিও, তারপরও বরাবরের থেকে এবার আমার কাছে বেশ গর্জিয়াসও লাগতেছে। দেখতেই পাচ্ছেন যে অনেক উজ্জ্বল ময়ূর সাত। যখন আর কি ফ্লাইং বার্ডসে তাদের নিজস্ব ডিজাইনটি করানো হয় তখন আমার কাছে ততটা ভালো না লাগলেও এখন সামঞ্জস্য রং এবং প্রপার শেপের মাধ্যমে এখন ফুটে উঠেছে ময়ূর সাতের যেই আউটলুক ডিজাইন, সেই ডিজাইনটি ফুটে উঠেছে এখন। তো বেশ সুন্দর লাগছে ময়ূর দশ লঞ্চকে। আর রিবডির মাধ্যমে কিন্তু অনেক পরিবর্তন এনেছে তারা ইন্টেরিয়র ডিজাইনে, যেমন যেমনটা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় তলায় ইন্টেরিয়রে দ্বিতীয় তলার ইন্টেরিয়রে বেশ চমকপ্রদ একটি ডিজাইন করানো হয়েছে। তো সকলকে ধন্যবাদ, এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোন লঞ্চের ভিডিও চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।